Good afternoon everyone, আমরা এখন এই যে খাবো, বাজে এখন দুটো। তো ওইদিকে ডোনা ডিউটি যাবে জন্য খাচ্ছে, আর এদিকে অনির্বাণ বাবা বাবা অনেকক্ষণ আগেই বসছে, অনির্বাণ জাস্ট বসলো, আমার মেয়ে জাস্ট খেয়ে দিয়ে এখন এই যে সময় দেখছে। আ মামা লাগে তো। তো চলো আমিও খাবো, ওর বাবার খাওয়া হয়ে যাক, বা আমার বাবার খাওয়া যাক, তারপর একে ধরলে আমি খাবো। আজকে কী কী রান্না হয়েছে একবার দেখি ব্যাক ক্যামেরা। এখানে হচ্ছে পাতলা মাছের ঝোল, বেগুন আলু দিয়ে, কি জানি ডাল, এইটা
পেঁয়াজ কলি দিয়ে কিছু হয়েছিল? এই পেঁয়াজ কলি দিয়ে কিছু হয়েছিল?
পেঁয়াজ কালি ওই যে রয়েছে, কালকে ভাজা মনে হয় পেঁয়াজ কালি।
হচ্ছে কি ডাল জানো এটা না,
একটু একদম।
তুমি তুলে নাও, তুলে নাও, তুমি তুলে নাও, ওই যে ওই যে এই পাশে, ওই যে এটা তুলে নাও।
তাই কি ডাল জানো, তরকা ডাল। হ্যাঁ, এখানে একটা মিক্স ভেজ, আর কি আছে দেখি সরা, এই যে এইটা, এটাতে এটাতে পেঁয়াজ কালি,
কে খাবে না?
ও এটা একটা তেতোর সবজি,
খেতে তো শান্তিতে কটা।
এরা সবাই এখন খাচ্ছে।
পুটু খাবে।
গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যে মেয়েকে খাওয়ালাম, মেয়ে ঘুমিয়ে গেল জাস্ট, আর ওর বাবাও ঘুমোচ্ছে পাশে। এই যে এই যে অনির্বাণ ঘুমাচ্ছে, এই যে মেয়ে ঘুমাচ্ছে। তো মেয়েটার কাশিটা ঠিক মতন কমছে না, আর ওষুধটাও যেটা লিখেছেন সেটা অন্য কোথাও পাচ্ছি না। দেখি কোয়েল ফাইনালি পুজো দিয়ে চলে এসেছে, সুন্দর লাগছে কোয়েলকে শাড়ি পরে।
খুব কষ্ট হলো। আরে ডিং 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 ডিং। হ্যাঁ আমার এই যে বাদাম নিয়ে এসেছি, মানে কেমন
কি খাইছিস?
বাদাম আনলি কেন, এমনি সবার গ্যাস।
পেট খারাপ খারাপ লাগতেছে,
কার পেট খারাপ?
আর এই যে দুই বোন।
হুম, এটা কি কি রে আটা কি আটা?
পেট খারাপ। পুরো নিয়ে গেছিলি?
আমার একটা এরকম কাপড় আছে।
তাই
এ কি মধু?
তোমার কাপড়টাই ভালো। এই এগুলো তো পরে না, এগুলো তো পুরো বুনবুনি উঠে গেছে। এই যে তোমারটা প্রিয়, মাসিটা পুরো প্রিয় পিওর খাদির, তখন নতুন নতুন উঠেছিল সেই সময়টায়, বেগমপুরি।
আমারটা কিচ্ছু ওঠে না। খুব সুন্দর শাড়িটা।
তোমারটা হচ্ছে পিঙ্ক কালারের, ওটা আমারই পছন্দ কিনা এই শাড়ি।
একটা ডিম পান আছে না?
হ্যাঁ,
আজকে এই কেকটা আনা হয়েছে, বাট শ্রী লিখে নিয়ে এসেছে, কিন্তু কারোই কোনো অকেশন নেই, তাই কোয়েল বলছে যে ছোট বাচ্চাটা রয়েছে তাই তার নামটা লিখে নিয়ে আসলাম, কোনো অকেশনের জন্য নয়, এমনি। আর কোয়েল এখন খাচ্ছে ভাত, সরি হয়ে গেছে খাওয়া। ছি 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 ছি।
বড্ড ক্লান্ত লাগছে।
কোয়েল আজকে উপবাস ছিল, তো সেটারই পুজো টুজো করে ফিরেছে। হে গাইস, গুড ইভিনিং। এখন একটু কেকটা খাবো। কোয়েল বাদাম নিয়ে এসেছিলো, বাদাম টাদাম সবার খাওয়া হয়েছে মোটামুটি। তো এখন কেকটা কাটবো। অনেক দিনের ইচ্ছে ছিল যে কেক একটা খাবো, কেননা সবার জন্মদিন টন্মদিন হয়, তো তখন খাওয়া হয়েছে। আর তারপরে ভেবেইছিলাম যে একটা কিনে ঘরে খাবো, তো সেই কেকটাই এখন কাটিং হবে। তো চলো কেকটা কেটে চটপট খাই, চলো কাটা যাক।
এইটা প্যাকেটটাই বন্ধ হয়ে গেল। তো চলো কেকটা খাওয়া যাক।
এ পায়েল, তোর মতন তোর মেয়েরও লাল পড়ে দেখ।
হুম হুম আমারও তো তোর মতো।
মা মা রে, আমার মাথা
হুম এসো। হুম
ড্যাম কেক খায় না।
হুম এটা ভেজ না, মানে এগলেস তো।
আমি আর খাবো না, কি জন্য এগুলো ইসলাম বাংলাদেশ।
হুম হুম খাবে?
কি রে এটা? ফল, ফল খাবো না আমি।
এগো নাও না।
আমাকে আপেল।
কেন এইমাত্র বলে ফল খাবে না। হুম দারুণ। গাইস আমরা এখন যাচ্ছি একটু বাজার করতে। বাজারে কিছু ফল আনবো, কোয়েল আর আমি যাচ্ছি।
কোন যাচ্ছে তুই? আর বাইরে দেবো। মানে মানে
মা হাট থেকে চলে এসছে, তো আমি যাচ্ছি এখন, মানে অ্যাকচুয়ালি মনেই ছিল না। তো চলো কেন ফল আনতে যাচ্ছি কি সব পরে বলছি, আগে ঘুরে আসি। আর এই যে কাকিমা কালকে এই চুড়িদারটা সুন্দর করে ফিটিংস করে দিয়েছে, বেশ সুন্দর হয়েছে। দেখো এই যে প্যান্টটাও বেশ ভালো, সিগার স্টাইল।
এই দেখো আমার পাটাও সুন্দর,
আমার মামা দেখি দেখি দেখি, আমার মামা কই, মামা কই?
আমার নাক খাচ্ছে।
চলো যাই। এই আমি আর তুই ম্যাচিং ম্যাচিং হয়ে গেলাম কিরকম একটা যেন,
এটাই তো, এটাই তো হচ্ছে বিয়ের পর এটাই হয়, ম্যাচিং ম্যাচিং হয়ে যায় সবাই।
তাই না?
হ্যাঁ তুই জানিস না, তুই বিয়ে নিয়ে যাবি।
না চলো এবার যাই,
যাও চলো।
বল চল। বাইরে অন্ধকার হয়ে গেছে অলরেডি, তো চলো।
মাঝে মাঝে শুট করে ভাই ওরা।
হুম এখন আমরা যাচ্ছি হচ্ছে বড় মাদের বাড়ি, বাজার টাজার করে এলাম। তো এই যে ইনি বলেছিল যে বড় মাদের বাড়ি যাবে, তো আমি তো জানতামই না, ভাই ফোন করলো, দিয়ে আমি বললাম তাহলে ঠিক আছে আসছি।
তুমি জানতে,
না আমি জানতাম না গো সত্যি, আমি আকাশ থেকে পড়লাম, কথা শুনে আমি আকাশ থেকে পড়লাম।
তোমার সামনেই তো বলেছিলাম আমি।
তো চলো এখন যাই। এখন এই যে মেয়েকে রেখেই যাচ্ছি, কারণ হচ্ছে
কি হয়েছে?
মেয়েকে নিয়ে গেলে ঠান্ডা লেগে যাবে। আর কোয়েল নিয়ে এসছে বাদাম, বেশ ভালো খেতে, গরম গরম ছিল তখন দুপুরবেলাটায় খেয়েছি। তো চলো আগে যাই, ঘুরে আসি, রাত হয়ে যাচ্ছে, বাচ্চাটার অসুবিধা হতে পারে। এই হচ্ছে বাবা মেয়ের বার্তালাপ হচ্ছে।
কিছু বলবে তুমি? কিছু বলবে? হ্যাঁ,
আবা সোনা কই রে সোনা আমার, আমার সোনা কই রে, কই রে আমার সোনাটা, সোনাটা কই?
কি? এই যে মা, ভিডিও হচ্ছে তোমার। তোমার নাম বলে দাও তো, তোমার কি নাম বলো বাবু? কি নাম তোমার?
উফ, হ্যালো গাইস, এই যে এখন রাত্রির এগারোটা, মেয়ে কন্টিনিউ এই যে বাবার সাথে ঘুরছে, আবার ফোনের দিকে মাঝে মাঝে তাকাচ্ছে, এই লাইটটা জ্বলছে ফ্ল্যাশে, তাই না বাবা দেখা যাবে না। আমি এখন চুলটা বাঁধবো আর বেডটা পরিষ্কার করবো।
দেখা যাবে না বাবা।
বেডের অবস্থা আজকেও সেই একই। আর আজকে সবচেয়ে বড় ব্লান্ডার হয়ে গেছে যে আমি বেডশিটটা চেঞ্জ করে যেটা দিয়ে রাখি সেটা দিতেই ভুলে গেছিলাম সকালবেলা উঠে, আর একটু বেলা করে উঠেছিলাম, যার জন্য এটা হয়েছে। তো এখন ফার্স্টে এটা মানে পরিষ্কার করবো বেডটা, তারপরে চুল বাঁধবো, দাঁত মাজবো, তারপর শোবো ওষুধ খেয়ে। আর এই যে ওর বাবা, ওর বাবার ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে। সত্যি এখন দিনকাল কেমন পড়েছে বলো, ওষুধ না খেয়ে দিন যায় না, তাই না?
হুম
আর আগে ওষুধের ব্যাপারটাই জানতাম না, তাই না মা?
হুম আমার ওই বান্ডিলটা হয়তো কিছু ওষুধ জানে না, শুধু শুধু মানে শুধু মানে খায় দায় ঘুরে।
তাই না মা? চলো চটপট গুছিয়ে নি, দেরি হয়ে যাচ্ছে শুতে শুতে। দাও আমার কাছে আসে বাবা। বাবা আমার ফোনটা নিয়ে আসো, বন্ধ করে দাও। হ্যালো এভরিওয়ান, আমার বেড তো পরিষ্কার হয়ে গেছে, ওর বাবাও শুয়ে পড়েছে, আমার জায়গা ফাঁকা, মেয়েও শুয়ে পড়েছে। শুয়ে শুয়ে দেখো, সবাইকে বাই করে দাও বাবা, বলো বাই, সবাইকে বাই করে দাও। হ্যাঁ বাই করে দাও।
তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি এই ব্লগটার কিছু ভালো লেগে থাকে তো do like comment share করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো এবং খুব ভালো থেকো। তো চলো good night, bye, tata, take care, love you. কি হাসি গো, কি হাসি, কি হাসি গো।
দেখি টাকা কি?
কানে।